আসসালামু আলাইকুম। আমরা মা ছেলে হচ্ছে আজকে আম নিয়ে বসে পড়লাম। তো এই আমগুলো হচ্ছে মেহেরপুর জেলার আম। আমরা হচ্ছে প্রতি বছরে হচ্ছে মেহেরপুর জেলা থেকে আম কিনে নিয়ে আসি। সবাই কিন্তু রাজশাহী জেলার আম খান, আমরা হচ্ছে মেহেরপুর জেলা থেকে আম কিনে নিয়ে আসি। এগুলো হচ্ছে আমরুপালি আম। আমগুলো কিন্তু অনেক মিষ্টি, তাই না এনুর? তুমি খাইছো? আমগুলো হচ্ছে কাঁচা কিনে নিয়ে আসি, আস্তে আস্তে খাই, আস্তে আস্তে পাকে। তা আমগুলো হচ্ছে ক্যারেট থেকে একসাথে নামিয়ে রাখবো, না হলে হচ্ছে সবগুলো একসাথে পেকে যাবে, আমাদের খাওয়া হবে না। তো মানুষের ভাগ্যের কথা কেউ কোনোদিন বলতে পারবে না, ঠিক আছে? কার ভাগ্যে কখন কি হয় কেউ কোনোদিন বলতে পারবে না। আল্লাহ তাআলা আমাদের ভাগ্যে যা রাখছেন তা আলহামদুলিল্লাহ অনেক অনেক শুকরিয়া আদায় করি। কারণ আমাদের আম গাছ নাই, তারপরও মাশাআল্লাহ দিলে আল্লাহ আমাদেরকে ভালোই খাওয়ায়, ভালোই কিন্তু আমরা খাই। হয়তো কিনে খাই, কিন্তু আম গাছ থাকলে হয়তো গাছেরটা পেরে পেরে খাইতাম, সেটা কিন্তু আলাদা একটা মজা থাকতো, কিন্তু সেটা নাই। কিন্তু আমরা যা খাই কিনে খাই, বা বাগানের আমি খাই, মেডিসিন ছাড়াই খাই। তো সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন, তাই না এনুর? সবগুলো আম হচ্ছে আমরা, এই আম এনুর, এগুলো তো এখানে থাক, এগুলো হচ্ছে এখানে থাক। হ্যাঁ, এগুলো তুমি আর ই করো না, সব তো নামাবো না, একসাথে রাখলে সবগুলো পেকে যাবে, সেজন্য কিছু নামিয়ে রাখবো, আলাদা আরেকটাতে রাখবো। আর এখানে কথা বলতে বলতে সবগুলো আম নামিয়ে ফেললাম। থাক, এগুলো হচ্ছে এটার মধ্যে থাক। আরেকটা ইয়ে নিয়ে আসো, সেটার মধ্যে আমগুলো সাজিয়ে রাখবো।
কি নিয়ে আসবো এটা?
দাঁড়াও, তুমি পারবে না, আমি নিয়ে আসছি। এটা এটার মধ্যে থাক। অনেকে আবার মনে করবেন যে আপু তো প্রত্যেকদিন কিরকম video দেয়, আজকে তো আমের video নিয়ে চলে আসছে। আজকে হচ্ছে আমগুলো একটু সাজাবো, সেজন্য হচ্ছে video নিয়ে চলে আসছি। আর কি video বানাবো বলেন?
video বানাইতে বানাইতে মন সব ভেঙে যায়। মানুষের, গ্রামের মানুষ আমাকে বলে যে আমি নাকি লাখ লাখ টাকা ইনকাম করি ফেসবুক থেকে, আর এদিকে দেখেন আমাকে কিন্তু মনিটাইজেশনই দেয়নি। আরও অনেক কথা, সেগুলো না নাই বললাম, নানান ধরনের কথাই কিন্তু বলে মানুষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আমের video, আমগুলো আমি এখন একটু সাইজ করে নেব, সাজিয়ে নেব। কি হলো? <laughs> এত জোরে বাতাস বইছে যে আমার জানলা ঠক ঠক করছে। না, ওইটা পাকা, কুচি কুচি খাও গা।
এটা পাকা?
হ্যাঁ।
পাকা আম তো খাওয়াই যায় না।
কেন?